আসসালামু আলাইকুম। সবাই জানেন যে ল্যান্ড শেয়ার প্রজেক্টে প্রায় চল্লিশ পার্সেন্ট কম খরচে ফ্ল্যাট পাওয়া যায়। সেরকমই একটি প্রজেক্টে আপনাদেরকে নিয়ে এসেছি। এগারোশো পঞ্চাশি স্কোয়ার ফিটের কয়েকটা ফ্ল্যাট দেখাবো। একটি জি প্লাস নাইন বিল্ডিং এর
দ্বিতীয় তলায় এবং দশম তলায় টোটাল চারটি ফ্ল্যাট বিক্রয় হবে, পশ্চিমমুখী এবং পূর্বমুখী ফ্ল্যাট।
একেবারে খুবই অল্প দামে ফ্ল্যাট সেল হবে, যেখান থেকে অল্প টাকায় অল্প খরচে আপনারা একটা রেডি ফ্ল্যাট কিনতে পারবেন। তো আমি রেডি ফ্ল্যাটের জন্য বললাম যে আসলে যেরকম দেখতে পাচ্ছেন কাজ চলমান রয়েছে, বলতেই পারি যে অল্প সময় আপনারা এখান থেকে ফ্ল্যাট বুঝেও পেয়ে যাবেন। এবং আজকে আমরা রয়েছি মেরাদিয়া কাঁচা বাজার থেকে মাত্র পাঁচ মিনিট দূরত্বে নন্দীপাড়া হাফিজউদ্দিন মাস্টার রোডে। আজকে আমরা এই রোডে এগারোশো পঞ্চাশি স্কোয়ার ফিটের কয়েকটা ফ্ল্যাট দেখাবো। এদের সময় বাঁচবে এবং টাকাও বাঁচবে সেরকম প্রজেক্টে রয়েছে। প্রজেক্টের নাম দেওয়া হচ্ছে ইম্পিরিয়াস টাওয়ার টু এবং আজকে এই প্রজেক্টের আমি একদম সামনে রয়েছি। প্রজেক্টের সামনের একেবারে দেখতে পাচ্ছেন এটা একটি সিটি কর্পোরেশনের ষোলো ফিটের রোড। এটা খুবই ডেভেলপ এরিয়া এবং এই রোড থেকে বা আজকের এই প্রজেক্ট থেকে আপনারা যখন বের হবেন মাত্র এই রোড দিয়ে দুই মিনিটের ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে রামপুরা স্টাফ কোয়ার্টার বিশ্ব রোডটি। আপনারা এখান থেকে আজকের প্রজেক্ট থেকে বের হয়ে আপনারা কিন্তু মেরাদিয়া কাঁচা বাজারও যেতে পারবেন খুব অল্প সময়ে। নাগরিকের যত ধরনের সুযোগ সুবিধা এই ফ্ল্যাট থেকে আপনারা পেয়ে যাবেন। চার কাঠা জমির উপরে জি প্লাস নাইন অর্থাৎ দশতলার একটি হাইরাইজের বিল্ডিং হবে, যেখানে দুইটি ইউনিট হবে আর টোটাল আঠারোটি শেয়ার রয়েছে। এর মধ্যে যেই ফ্ল্যাট সাইজ হচ্ছে এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের। আপনার এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ভিতরে আপনার থ্রি বেড, থ্রি বাথ এবং থ্রি বারান্দা পাবেন। আমি আবারও বলতেছি থ্রি বারান্দা মানে কি, এখানে একটা মোটামুটি খুবই আলো বাতাস প্রবেশ করবে। এই বিল্ডিংটিতে আধুনিক যত ধরনের নাগরিক সুযোগ সুবিধা সবই পেয়ে যাবেন এবং উপরে রুফটপ থাকবে, প্রেয়ার্স রুম থাকবে, কমিউনিটি রুম থাকবে, রয়েছে স্টেয়ার থাকবে একটি, লিফট থাকবে একটি এবং নিচে চব্বিশ ঘন্টায় জেনারেটর সুবিধা থাকবে। নিচে গ্যারেজের যে সিস্টেমটা সেটা হচ্ছে এখানে গ্যারেজের দশটি পার্কিং এর সুবিধা রয়েছে, এটা লটারির মাধ্যমে পেয়ে যাবেন। এটা সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে হবে। তবে এই প্রজেক্টটির সবচেয়ে যে বড় গুণ, আপনারা একেবারে রানিং প্রজেক্ট, অর্থাৎ আপনারা যে কনস্ট্রাকশন নির্মাণ করতে গেলে একটা সময় লাগে, সেই সময়টাও কিন্তু এখানে অনেক অংশে কমে এসেছে। কারণ এখানে দেখতে পাচ্ছেন গ্রেড বিমের কাজ চলমান রয়েছে। গ্রেড বিমের কাজ অলরেডি কিন্তু এভাবে শেষ হয়ে গেলে দেখবেন অল্প সময়ে সাতটা দিয়ে এখান থেকে আপনারা অল্প সময়েই কনস্ট্রাকশন নির্মাণ যে অল্প অল্প টাকা দিয়ে বাকি টাকাটা আপনারা যেই যেই টাকাটা এখানে অলরেডি ওনারা প্রত্যেকটা শেয়ার হোল্ডার খরচ করে ফেলেছে, সেই টাকাটা শুধু বর্তমানে আপনি এখানে শেয়ার কেনার পর দিতে হবে।
এরপর আপনারা বাকি যেই ফ্লোরগুলো তৈরি হবে সেগুলো আপনারা আস্তে আস্তে কনস্ট্রাকশন নির্মাণ যেভাবে ওনারা ছাদ ফালানোর সময় সব শেয়ার হোল্ডার মিলে টাকা দিতে হয়, সেভাবে টাকা দিয়ে এখান থেকে একটি ল্যান্ড শেয়ার কিনে ফ্ল্যাটের গর্বিত মালিক হতে যাচ্ছেন। আজকের এই প্রজেক্টের কিন্তু কাছাকাছিতে আপনারা বনশ্রী মেরাদিয়া বাজারটা পেয়ে যাচ্ছেন। এছাড়াও এখান থেকে পাঁচ মিনিট হেঁটে গেলেই আপনারা নন্দীপাড়া যে বাজার এবং নন্দীপাড়ার আশেপাশে যে মার্কেটগুলো সেগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু আজকের এই প্রজেক্টের কাছে আলী আহমদ স্কুল এবং এই পাশে লিবার্টি স্কুল এবং আইডিয়াল স্কুল এবং এখানে নাম করা কিছু স্কুল কলেজ রয়েছে। এই পাশে আফতাবনগর ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিটা রয়েছে এবং আপনারা তো জানেনই এখানে যেই রামপুরা স্টাফ কোয়ার্টার, এই রোডে ওঠার পর আপনারা যদি কেউ সিলেট চিটাগং যেতে চান তাহলে কিন্তু এদিক দিয়ে সোজা দ্রুত সময় যেতে পারবেন। তার মানে প্রজেক্ট থেকে একেবারে নিয়ারেবল সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন আজকের এই প্রজেক্ট থেকে। তো প্রজেক্টের ব্রোশিয়ার আমার হাতেই রয়েছে। আমরা আজকের এই প্রজেক্টটি মোটামুটি যতটুকু বোঝাতে পেরেছি, যদি এই প্রজেক্ট থেকে কেউ ল্যান্ড শেয়ার ক্রয় করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করেন করতে পারেন। বিস্তারিত আরও যদি কোনো তথ্য জানার থাকে সেটাও জানতে পারেন। আর এরকম সুযোগ সুবিধা আসলে সব জায়গায় পাবেন না, এই জন্য যে কারণ অলরেডি তো এখানে ল্যান্ড শেয়ার যে দামটা রয়েছে সেই দামেই পেয়ে যাচ্ছেন আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং এর ফ্ল্যাটগুলো। তাহলে এখানে কিন্তু আপনারা প্রায় চল্লিশ পার্সেন্ট কম খরচে ফ্ল্যাটগুলো পেয়ে যাচ্ছেন।
তো আজকের এই ফ্ল্যাটগুলো যারা ক্রয় করতে চান এখন আসি প্রাইজে তাদের জন্য। তো এখানে টোটাল তৃতীয় তলা এবং দশম তলায় চারটি ফ্ল্যাট বিক্রয় হবে। তৃতীয় তলার ফ্রন্ট সাইড অর্থাৎ পশ্চিমমুখী যে এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটের জমি শেয়ার এবং যতটুকু আন্ডার কনস্ট্রাকশন কাজ হয়েছে সেটার মূল্য ধরা হয়েছে একুশ লক্ষ টাকা, আর ব্যাক সাইডেরটা ধরা হয়েছে উনিশ লক্ষ টাকা। এবং দশম তলায় ফ্রন্ট সাইডের ফ্ল্যাটটির প্রাইস বা জমির শেয়ার প্রাইস ধরা হয়েছে ষোলো লাখ টাকা, আর ব্যাক সাইডের ফ্ল্যাটটির প্রাইস ধরা হয়েছে চোদ্দ লক্ষ টাকা। তার মানে ফুল প্রজেক্ট থেকে চোদ্দ লক্ষ টাকায় আপনারা দশতলার পিছনের সেই ল্যান্ড শেয়ার এগারোশো স্কোয়ার এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি ক্রয় করতে পারছেন। যারা ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে আসতে পারেন, দেখতে পারেন। প্রজেক্টটি ভালো লাগলে অবশ্যই এখান থেকে একটি জমি শেয়ার কিনে ফ্ল্যাট তৈরি করতে পারছেন।
এই প্রজেক্টটি ছাড়াও আমাদের ওয়েবসাইটে আর অসংখ্য প্রজেক্ট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন W W dot property Dekho B D dot com. সবাই ভালো থাকুন।